খেয়াল করে দেখবেন অধিকাংশ সময় মেয়েদের ব্যাপারে সব থেকে বেশি বিচিং মেয়েরাই করে ছোট জামা পরলে ওরনা না নিলে শাড়িটা মনের মতো করে না পরলে সমাজের পরোয়া না করলে একটু ডানা মেলে উঠলে মাসের ওই কটা দিনেও ঠাকুর ঘরে ঢুকলে কাজ থেকে রাত করে বাড়ি ফিরলে কাজে খুব উন্নতি করলে দশটা ছেলের সাথে বন্ধু সুলভ মিশলে খুব বন্ধুদের সাথে ঘুরতে চলে গেলে বিয়ে করতে দেরি করলে বিয়ের উল্টো পাল্টা রীতি রেওয়াজ না মানলে বিয়ের পর সিঁদুর শাখা না পড়লে বাচ্চা নিতে দেরি করলে ডিভোর্স হলে ডিভোর্স হওয়ার পর আবার একটা বিয়ে করলে সংসারের দায়িত্বে জীবনপাত না করে নিজের স্বপ্নের পিছু দৌড়ালে বেশি বয়সে গাঢ় রং করলে সাদা চুলে কালো রং লাগালে বুড়ো ঠোঁটে লিপস্টিকের শেড ছোয়ালে বেশিরভাগ সময় মেয়েদের ব্যাপারে থেকে বেশি বিচিং মেয়েরাই করে শাশুড়ি লেভেল থেকে শুরু করে বৌমা লেভেল অবধি পাড়ার কাকিমা লেভেল থেকে শুরু করে কলেজ পড়ুয়া মেয়েদের গ্রুপ অবধি মেয়েরাই মেয়েদেরকে পঞ্চাশ শতাংশ সময়ে মাঠের বাইরে ধাক্কা মেরে বের করে দেয় বিজয় লাইন থেকে দূরে ঠেলে দেয় নিজেরাই নিজেদেরকে জিততে দেয় না নিজেরাই নিজেদেরকে যোগ্য ভাবে না অথচ মেয়েরাই মেয়েদের সব থেকে ভালো বন্ধু হতে পারতো